আজকে আপনাদের আমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে পরিচয় করে দেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শিয়াম, শিয়াম হ্যাপি ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজ শুক্রবার, আজকে আমরা আমার শ্বশুরবাড়ি রংপুরে যাব। তো শ্বশুরবাড়ি যাওয়ার জন্যে আমরা কিছু নদীর মাছ কিনেছি। এই নদীর মাছগুলো কিভাবে ফ্রোজেন করে নিয়ে যেতে হয় সেটাই আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। দেখেন ওরা কত সুন্দরভাবে বরফের পর বরফ লেয়ার করে করে একটি একটি করে মাছ দিয়ে দিয়ে এই ককশিটটাকে পূরণ করে দিচ্ছে। আমি প্রথমে এটা ভেবেছিলাম যে রংপুরে যাচ্ছি এত দূরে, এতগুলো জিনিস নিয়ে যাওয়ার সময় হয়তো বরফ গলে যেতে পারে। তবে রংপুরে যাওয়ার পরে যখন দেখলাম যে একটা বরফও গলে নাই, অবশ্য এরা বলে দিয়েছিল যে এটা 36 ঘন্টা পর্যন্ত বরফটা ঠিক থাকবে। আমার পৌঁছাইতে সময় লেগেছিল 12 ঘন্টা, কিন্তু তারপরেও প্রত্যেকটা জিনিসই ঠিক ছিল। তো এইখানে প্রথমে ইলিশ মাছ, তারপরে নদীর পাঙ্গাস মাছ, ব্রিগেড মাছ, সব কিছু দিয়ে পুরো ককশিটটাকে বরফ দিয়ে ভরে ফেলেছে। এবং বরফ যখন উপরে দেওয়া শেষ হলো তখন এরা এটাকে খুব সুন্দরভাবে প্যাকিং করে নিচ্ছে। এবং প্যাকিং করার পরে এরা দড়ি দিয়ে সেটাকে সেলাই করে দিচ্ছে। আমরা এখন কমলাপুর রেলওয়ে স্টেশনে, এটা রেলওয়ে স্টেশনের সামনের ভাগ। এখন বাজে 7:30, আমাদের ট্রেন 8টায়। আমরা খুব জ্যামে পড়ে গিয়েছিলাম, তাই আসতে আমাদের একটু লেটই হয়ে গেল। এখন ঘড়িতে বাজে 7টা বেজে মেবি 7:45, স্টেশনের ঘড়িতে দেখাচ্ছে 7:43।
হ্যাঁ,
স্টেশনে এসে দেখলাম ট্রেন এসে দাঁড়িয়ে আছে। স্টেশনের কুলি ব্যাগগুলো তুলে দিচ্ছে। স্টেশনটি দাঁড়িয়েছে। আমরা দ্রুতযান এক্সপ্রেসে করে যাচ্ছি, এটা পার্বতীপুর থামবে। দ্রুতযান এক্সপ্রেস দিনাজপুর পর্যন্ত যায়। আমরা পার্বতীপুর নেমে সেখান থেকে আমরা রংপুরে ইজি বাইক বা সিএনজি করে চলে যাব। তুর্য নানিবাড়ি যাচ্ছে, তুর্য খুব খুশি। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে ট্রেনটি তার যাত্রা শুরু করলো। আমরা এখন কমলাপুর ছাড়ছি। এখন বাজে ঘড়িতে 8টা বেজে 10 মিনিট। আমরা মোটামুটি 4টা থেকে 4:30টার মধ্যে পার্বতীপুর পৌঁছে যাব। ট্রেন চলাকালীন ট্রেনের ভিতরে হ্যাপি, তুর্য, আমি কি করছি না করছি সেটাই আজকে মূলত ভিডিও করে আপনাদেরকে দেখাবো। বাবা, তুমি যে নানি বাড়ি যাচ্ছ তোমার ভালো লাগতেছে? হ্যাঁ, কেমন ভালো লাগতেছে?
হ্যাঁ, জোরে বলো। ট্রেনের নাস্তা অনেক স্বাস্থ্যসম্মত হলেও তেলটা একটু বেশি। এখানে রয়েছে চিকেন ফ্রাই, তারপরে ফিশ কাটলেট আর দুইটা ব্রেড। ব্রেডটা সম্ভবত ওরা ডিম দিয়ে ভেজে দিয়েছে, তবে দেখতে সুন্দর, খেতেও ভালো, কিন্তু তেলটা একটু বেশি।
কোথায় যাবে?
নানি বাড়ি।
নানি বাসা যাবে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, খুব খুশি লাগে।
খুব খুশি লাগে। কেন?
কেন আমি কাচ্চি বিরিয়ানি খাই না?
ও, ট্রেনে খাইতে পারো তাই?
হ্যাঁ।
অনেক মজা, চাটা অনেক টেস্ট, আর চাটা খেলে খুব ফ্রেশ লাগে, অনেক ভালো লাগে। আর চাটা খেলে ঘুম ধরে না। আর জার্নি, ট্রেনের জার্নি অনেক মজা। জীবনে অনেক ট্রান্সপোর্টে ট্রাভেল করেছি, তার থেকে সব থেকে বেটার লাগে আমার কাছে ট্রেন। ট্রেন জার্নি অনেক মজাদার, অনেক আরামায়েশে যাওয়া যায়। নাচটা কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন।
এখানে চিকেন ফ্রাই আছে, এখানে পোলাও আছে আর ডিম আছে আর সালাদ আছে, এটা সালাদ আর রোল, একটা পোলাও।
রাতের ডিনারে দ্রুতযান এক্সপ্রেসের পক্ষ থেকে ওরা দিয়েছে একটি ডিম, একটি চিকেন লেগ পিস, পোলাও, কিছু শসা। তুর্য সেটা আমাদেরকে বলে বলে দিচ্ছে। তো আমি ওদের মা ছেলেকে এখন খেতে বললাম, ওরা খাওয়া শুরু করলো।
এখন ঘড়িতে সময় সকাল 6টা। দ্রুতযান এক্সপ্রেসে পার্বতীপুর পৌঁছেছি ভোর 5টায়। রাত্রিবেলা, তাই আমরা স্টেশনে বা আমরা কি করছি এটা আমরা ভিডিওতে দেখাতে পারি নাই। তো সকাল 6টায় যখন আমরা একটা ইজি বাইক নিয়ে রংপুরে রওনা হলাম, তখন দেখলাম যে ঢাকাতে প্রচুর গরম হলেও পার্বতীপুর বা রংপুরের এদিকে অনেক কুয়াশা, বলতে গেলে শীত পড়ে গিয়েছে। গ্রামের মেঠো পথ, ঠান্ডা হাওয়া এবং হঠাৎ করে চোখে পড়ল সূর্য উঠছে। ঢাকাতে এই দৃশ্য দেখা না গেলেও অনেক দিন পর দেখলাম সূর্য উঠছে। সূর্য ওঠার এই দৃশ্য দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। সূর্য উঠছে, চারপাশে মাঠ, ধান ক্ষেত, পাখির কলতান। সূর্যকে পাখি দেখাতে দেখাতে আমরা রংপুরের দিকে ছুটে চলেছি। পার্বতীপুর থেকে রংপুর যেতে আমাদের সময় লাগবে 2 ঘন্টা। মোটামুটি 7টা থেকে 7:30টার মধ্যে আমরা পৌঁছে যাব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে বাসা চলে এসেছি। তো ঢাকা থেকে জার্নি করে হচ্ছে রংপুরে বাসা চলে আসলাম। তো আসার পরে হচ্ছে আজকে আপনাদের আমার মায়ের সঙ্গে বাবার সঙ্গে পরিচয় করে দেব। তো এই যে আমার মা আমার পাশে দাঁড়িয়ে আছে। তো এখানে হচ্ছে আমার মা দাঁড়িয়ে আছে, আর হচ্ছে আমার বাবা। তো হচ্ছে আমার বাবা পাশে দাঁড়িয়ে আছে। তো এই তো চলে আসলাম, অনেকদিন পর বাবা মায়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগতেছে। আপনারা অবশ্যই আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো হচ্ছে আমার সঙ্গে আমার মা থাকবে, আর হচ্ছে আমার মায়ের হাতে রান্না তো অনেক বেস্ট। হ্যাঁ, এতদিন আপনাদের সামনে আমি যেসব রেসিপি দেখিয়েছি, তো এই সবগুলো হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখানো। তো সেগুলো হচ্ছে আপনাদের আমি দেখিয়েছি। তো হচ্ছে আমার দুটো চ্যানেল, একটা হচ্ছে ব্লগ চ্যানেল আর একটা হচ্ছে কিচেন চ্যানেল। তো কিচেন চ্যানেলে যেসব রেসিপি আমি দিয়েছি সবকিছু আমার মায়ের হাতে শেখা। তো এখন থেকে আমার মায়ের হাতে রান্না আপনারা দেখতে পারবেন। তো আপনাদের হচ্ছে সেটা আপনাদের দেখাবো।
আমাদের মেয়ে জামাইকে নিয়ে আমরা অনেক খুশি। নাতিকে পেয়েছি, নাতিকে পেয়ে আমরা অনেক খুশি। আপনাদেরকেও অনেক শ্রদ্ধা সম্মান। আপনারা ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই সারা জীবন মেয়ে জামাইকে পাশে রাখতে পারি, একসাথে থাকতে পারি, সবসময় সবাইকে যেন ভালোবাসতে পারি।
আমার নাতি তুর্য, আমার মেয়ে জামাই আসছে, হ্যাঁ, আসাতে আমি অনেক খুশি। হ্যাঁ, আপনারাও দোয়া করবেন। হ্যাঁ, আমি তো দোয়া করবো বাপ মা যেত, তারা ভালো থাকে, সুস্থ থাকে, এতটুকুই বলি। হ্যাঁ।
তো হচ্ছে আজকে এখানে আমি ব্লগটা শেষ করে দেব। তো সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে হচ্ছে এই ব্লগটা হচ্ছে আমি এখানে শেষ করব। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ পর্যন্ত। আর নেক্সট নতুন নতুন কিছু ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হুম।